দুই হাজার চব্বিশ সালে ছাত্র দল নেতা জরি হত্যার মামলায় যাকে খিলগাঁও বালুর মাঠে তাকে পুলিশ প্রকাশ্যে ষোলোটি তাকে হত্যা করা হয়েছিল ওই মামলায় এজাহার নামে আসামি বিএনপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে এই হত্যা মামলায় যেহেতু সে নামে আসামি তাকে এই মামলায় সল্তহারী কর্মকর্তা গ্রেপ্তার করে প্রাথমিক তদন্ত শেষে তাকে বিজ্ঞান তদন্ত উপস্থাপিত করা হয় এবং তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলায় আসাদুজ্জামান মেয়ার সংশ্লিষ্টতা পায় এবং এই মামলার সঙ্গে তার ঘটনার সঙ্গে এই এনকাউন্টারের সঙ্গে এবং এই ক্রস ফায়ারের সঙ্গে তার জড়িত থাকার বিষয়টা নিশ্চিত হওয়ার কারণে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এটা সব কারা জড়িত তা উদ্বোধন করার জন্য দিনের রিমান্ড প্রার্থনা করে আপনারা জানেন যে এই তৎকালীন কর্মকর্তা তার দরখাস্তে বলেন যে আসাদুজ্জামান মেয়া পুলিশের এই ডিএমপি থাকা অবস্থায় ঢাকা শহরের যতগুলো এনকাউন্টার হয়েছে গুম হয়েছে গুলি করে হত্যা করা হয়েছে তা প্রত্যেকটি ঘটনার সঙ্গে সে জড়িত এবং সে বিরোধী রাজনৈতিক দলের নেতা হত্যা এবং গুম এবং তাদেরকে তাদের তাদেরকে ভয় দেখিয়ে হত্যারের ক্রস ফায়ারের ভয় দেখিয়ে তাদের সম্পদ অর্জন প্লাট অর্জন প্লট অর্জন এবং সে হাজার কোটি টাকার সম্পদ অর্জন করেছে ঘুম খুন এবং হত্যার মধ্যে দিয়ে এবং মানুষকে ভয় দেখিয়ে তদন্ত কর্মকর্তা আরও বলেন সে শুধু ঢাকা শহরে নয় পুলিশের বদলি বাণিজ্য তার মাধ্যমে হয়েছে এবং আপনার জানেন আজকে একজন পুলিশ অফিসারের ছেলে আমাদের এই কোর্টে একজন অ্যাডভোকেট তিনি বক্তব্য রেখেছেন যে আমি আমার বাবা সহ তাকে দুই লক্ষ টাকা দিয়ে এসেছি এবং সে শেষ পর্যন্ত দুই লক্ষ টাকা সে বদলিতে করে নাই দাবি করলে সে আমার আব্বাকে সে সাসপেন্ড করে সে আজকে আদালতের কারদার সঙ্গে এ বক্তব্য সে রাখে গতকাল বলেন যে সে তারিখ ক্ষমতা অপব্যবহার করে ভোট ছবি এবং নির্বাচনের সময় নির্বাচনকে ভোট ছবির মাধ্যমে সরকারের পক্ষে কাজ করেছে এবং রাজনৈতিক নেতা কর্মীদেরকে ঘুম করে হত্যা করেছে এবং রাজনৈতিক নেতা কর্মীদেরকে তাদের বাড়ি ছাড়া করেছে সারা সারা ঢাকা শহরকে সে একটি কারাগারে পরিণত করেছিল জামান মেয়া তাই পরবর্তীতে তদন্ত কর্মকর্তা বলেন এই একজন ছাত্র নেতা জনি তাকেও হত্যা করা হয় এবং তার কাছেও টাকা দাবি করা হয় এবং তার নির্দেশে তার অধীনস্থ পুলিশেরা এই টাকা দাবি করে টাকা না দেওয়ার কারণে তাকে বালুর তিলকা বালুর মাঠে নিয়ে তাকে প্রকাশ্য হাজার হাজার মানুষের সামনে প্রত্যেকটা বিল্ডিং এর সাথে শত শত মানুষ সেটা প্রত্যক্ষ করেছে এবং বাংলাদেশে প্রথম আলো ডেলি স্টার মানব জমিন এবং সহ সমস্ত দৈনিক জাতীয় পত্রিকায় এই নিউজটি ছাপা হয়েছে এই জনির ফাদার এই হত্যার বিরুদ্ধে এ আদালতে একটা সিআর মামলা করেছিল তখন তার এই হত্যা মামলায় এই সিয়াম আদালত থেকে গ্রহণ করা হয় নাই পরবর্তীতে এই আদেশের বিরুদ্ধে সে মহানগর দ্বারা আদালতে একটা রিভিশন করেছিল এই হত্যা মামলা নেওয়ার জন্য তখন এই সৌরাচারে হাসিনা দোষর আরেকজন ছিল সৌরাচার মহানগর দ্বারা আদালত আসাদুল তার নির্দেশেও এই রিভিশন মামলা দেওয়া হয় নাই যাই হোক আজকে এই মামলায় তাকে উত্থাপিত করে তদন্ত কর্মকর্তা দল নিয়ে রিমান্ড প্রার্থনা করেন এবং আসামি পক্ষেও রিমান্ড বাতিল সে জামিন প্রার্থনা করেন উভয় পক্ষের শুনানি অন্তে অবস্থা এই হত্যা মামলাটা খুব মর্মান্তিক বিষয় জানার সামনে আনার কারণে এবং এজাহার এবং পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে বৃদ্ধ আদালত আসামির বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী